গুড ইভিনিং, এখন বাজছে সন্ধে ছটা। আর আজকে সন্ধে ছটা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সারাদিন কোনো কিছু রেকর্ডিং করা হয়নি। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে মার্কেট। সবজিও শেষ হয়ে গেছে, তারপর রেশনেরও অনেক জিনিস শেষ হয়ে গেছে, সব কিছু আনবো। আর আমি রেডি, সোয়েটার, টুপি, তারপর বুট, জুতো, বুট নয় পানসু সব পরে রেডি, কেননা ভীষণ ঠান্ডা বাইরে। হয়তো মাথার টুপিটাও নিতে পারি, বাইরে গিয়ে দেখা যাক। তো চলো তাহলে মার্কেট। হয়ে গেছে অনেক, এটা তো ফুটা। সিম কিতনে করকে সিম কিতনে করকে পাইয়া দে দো।
लेके जल्दी आओ। सौ रुपये लाओ, पचास हम बीस का भैया। सौ रुपये लेके आओ।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট আছে, এগুলো ভালো হবে। কিনবো পরে, আগে ছবি তুলবো।
তো আমি চলে এসেছি বাড়িতে, আর মার্কেট থেকে আস্তে আস্তে আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তাই এসেই মানে কাজে হাত লাগিয়ে দিয়েছি। এমনিতেও আজকে অনেক কিছু বাজার করা হয়েছে, বলতে পারো আজকে সস্তায় পড়ে পেয়ে বস্তায় ভরে এনেছি। তো অনেক কিছুই সস্তা বলতে, তবুও দামটা আমি তোমাদের বলে দেবো। তো ফুলকপি এখানে এমনি ষাট টাকা কিলো, আজকে দু কিলো ফুলকপি এনেছি পঞ্চাশ টাকা দিয়ে। মূলো কিছুদিন আগেও পঞ্চাশ টাকা কিলো ছিল, আজকে দু কিলো এনেছি তিরিশ টাকা দিয়ে। আর খুব সুন্দর সবজিগুলো। তো এনেছি অনেক কিছুই, চাল টাল অনেক কিছুই আনা হয়েছে। এনেছি শাক, সবজি, অনেক সবজি, কেননা আমরা একবারে কম করে এক সপ্তাহের বাজার করে আনি। এনে আমি সব কিছু ঠিকঠাক করে ফ্রিজে রেখে দিই, খুব ভালো থাকে সমস্ত সবজি। তোমরা যারা যারা আমাকে রোজ ফলো করো তারা জানো আমি কেমন করে সবজি রাখি। তো এখানে পেয়েছি আজকে বাত্তা বেথর শাক, তো ওগুলো বেছে নিচ্ছি সব কিছু। তাহলে ওগুলো সব কিছু বেছে নিই তারপর। তো বেজে গেছে সাড়ে নটা, তারও বেশি। ভীষণ খিদে পেয়ে গেছিলো, তার জন্য রুটি আর দুধটা জাল দিয়ে নিয়েছি। রুটি আমাদের জন্য বেড়েও নিয়েছি এখানে, কিন্তু আমার কাজ এখনও শেষ হয়নি। এই দেখো সব ছড়ানো, সমস্ত কিছু ছড়ানো। আগে খেয়ে নেব, তারপর আবার করব, না হলে শরীর খারাপ হয়ে যাবে, না হবে কাজ, না হবে খাওয়া, সব বন্ধ হয়ে যাবে। তো তার জন্য আগে খেয়ে নেবো, তারপর।
এখন কটা বাজে জানো তোমরা? ওই দেখো, অভির এক ঘুম হয়ে গেছে, কিন্তু আমি এই সবে এগুলো সমস্ত কিছু ধুয়ে কেটে পরিষ্কার করে রেডি করেছি।
इन वीडियोस का सच क्या है? जो रेवा शंकर ब्लैकमेल करने के लिए भेजता था। इन वीडियोस के अलावा रेवा शंकर उन्हें धमकी भरे मैसेजेस भी भेजता था कि अगर तुम काम पर नहीं लौटे तो तुम्हारे वीडियोस वो इंटरनेट पर डाल देगा।
এই জায়গাটাও ফাঁকা করেছি।
लेकिन सुमित्रा ऑनलाइन पड़ा जब कंपनी जानेगा तो कंपनी की मत उसका पूरा का पूरा बचेगा।
তো আজকে অনেক অনেক কিছু করতে হয়েছে সবজিগুলোর, কেননা অনেক সবজি যেহেতু সব আমি কেটে কুটে রাখতে হয়েছে, আর কেটে কুটে রাখলেও অনেক দিন পর্যন্ত খুবই ভালো থাকে।
और सबसे बड़ी बात, पैसा कमाएगी तो अपने बाप का इलाज करा पाएगी ना।
তো আজকে কি কি এনেছি তোমাদেরকে দেখাই। আমি হাঁপিয়ে গেছি, আমি আর কথা বলতে পারছি না সত্যি। এনেছি হচ্ছে গাজর, বেগুন, বেদানাটা আগেরই, যেহেতু সমস্ত মানে ফ্রিজে রাখার সমস্ত বক্সগুলো আমি পরিষ্কার করেছি, তাই বেদানাটাও বার করেছিলাম। তো পাতি লেবু, আপেলও আগের, এখনও ফ্রিজে আপেল আছে এক কেজি খানেক, এটা শুধু চলে এসছে। আর এখানে আছে ধনে পাতা, এগুলো সব জল ঝরানো আগে অনেক আগে ধুয়ে রেখেছিলাম সবার প্রথমেই ধনে পাতা শাকগুলো। এই কাঁচা লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে একদম ভালো করে জল ঝরিয়ে এখানে রেখেছি। এখানে কাঁচা লঙ্কা আছে সাতশো মতো, কেননা কালকে এনেছিলাম আড়াইশো আর আজকে এনেছি পাঁচশো। আজকে লঙ্কার দামটা কম দেখলাম ওখানে তাই। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ফুলকপির ডাঁটা, একদম কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আছে বিনস, আর এখানে আছে ফল, মৌসুম্বি, নিচে আছে টমেটো, ফলও আছে, আর সবজি টবজি আছে, পেয়ারা আছে, আর আছে হচ্ছে পানি ফল। পানি ফলটা আমার খুব ভালো লাগে আর খাওয়ার জন্য খুব ভালো, এই দেখো। আর আছে বিট, এখানে আছে মূলো। মূলোটা একটু বেশি করে এনেছি আমি, আর ওই মূলো খেতে খুবই ভালোবাসি। মাছের ঝাল করলে, মূলো ভাজা করলে সব থেকে ভালো লাগে হচ্ছে মূলো কলাই ডাল দিয়ে রান্না করলে, তো দারুণ লাগে। আর এইখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ফুলকপি আছে, দু কেজি ফুলকপি এনেছি, কেননা ওখানে ফুলকপির দামটা যে কম ছিল। তো আর এইগুলো এই এখানে অল্প কয়টা ফুলকপির ডাঁটা আছে, এখানে ধরছিল না তাই এখানে রেখে দিয়েছি আমি। এখানে আছে ফুলকপি এরকম বড় করেও কাটা আছে, এগুলো তরকারি করলে, আর এরকম ছোট করে কাটা আছে ভাজা করলে, ম্যাগিতে দিই, পকোড়া বানাই, সবখানে যাবে। আর এখানে আছে শিম, আর এক পাশে আছে ছোলার শাক, এক পাশে আছে বেথের শাক। এগুলো সব খুব ভালো করে জল ঝরিয়েই রেখেছি, এগুলো কিচ্ছু নষ্ট হবে না। আর নিচে আমি কাগজ দিয়ে রেখেছি, ওপরেও কাগজ দিয়ে দেবো। আর এনেছিলাম আলু, আড়াই কেজি আলু। আর এখানে কিছু ইয়ে আছে, তিন রকমের ডাল আছে, ছোলার ডাল, মুসুরির ডাল, আর এটা হচ্ছে মটর ডাল। একটা সস এনেছি ছোট ছোটোই আনি সস, কেননা শেষ হয়ে গেলে নতুন নতুন এনে খেতে ভালো লাগে, আমার ওই বড় বোতলের সস খেতে ভালো লাগে না। আর এনেছি হবে হচ্ছে আমার জন্য কেক।
कंपनी के तो तुमने एसएमसी के साथ क्या किया?
বাবা,
सर, एसएमसी दरअसल
আরও তেল আনা হয়েছে, চাল আনা হয়েছে, তো ওগুলো সব কাজ আমার এখনও আজকে শেষ হয়নি, তার কারণ যেগুলো জল ঝরেছে ওগুলো ফ্রিজে রাখবো, আর যেগুলো জল ঝরেনি ওগুলো ঝরবে, কালকে সকালেই রাখবো।
तो हम लोगों ने एसएमसी नागरिक की स्टेशनरी आपके पाली, सिरोही और नागौर डिस्ट्रिक्ट के सारे पुलिस स्टेशन में होती है। पाली, सिरोही और नागौर, इन तीनों जिलों के थाने का दस से कनेक्शन है।
বারোটা সাড়ে বারোটা তো এমনিই বেজে গেছে, কিছুই হবে না। খুবই ঠান্ডা, খুব ভালো করে জলটা ঝরলে বরং ফ্রিজে অনেক দিন ভালো থাকবে।
तो कहीं सरोदा रेप और मर्डर केस में किसी पुलिस वाले की मिलीभगत तो नहीं?
তো তাহলে এগুলো থাক, আমি এগুলো ফ্রিজে ঢুকি। হাঁপিয়ে গেছি আজকে, তো আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো অনেক রাত হয়েছে।
सर, आपका अंदाजा सही निकला।
তো তবুও আমি এখনও দুধ খাবো।
मौत जहर की वजह से हुई है।
দুধটা না খেয়ে যদি ঘুমোই কালকে সকালবেলা আরও বেশি দুর্বল লাগবে, যেহেতু আমি ক্যালসিয়ামের বড়ি খাচ্ছি না।
पहले विक्टिम को जहर की वजह से पैरालाइज हुआ, उसके बाद उसकी मौत हो गई। बॉडी पर भी जरूरत की कोई निशान नहीं। सर, लगता है जहर किसी चीज में मिला के दिया गया।
তো এখন দুধটা খাবো, দুধটা খেয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমি ঘুমিয়ে যাব।
मतलब शालिनी का मर्डर हुआ। यस सर। सर, मौत ग्यारह से बारह के बीच में हुई है। सर, इस अरविंद का भी केमिकल से झंझट है।
আর এখনও চলছে টিভি।
अरविंद के पास मोटिव भी था और मौका भी।
অভির তো এক ঘুম হয়ে গেছে, অসুবিধা নেই, অভি যখন ডিউটিতে থাকে আমার যে কয় ঘুম হয় তার ঠিক নেই।
सर, पड़ोसियों के मुताबिक दोनों में काफी झगड़ा होता था। अरविंद अपनी बीवी को मारा भी करता था। और जहां तक इसका सवाल है, इसे किसी ने नहीं देखा।
তো সেই যাই হোক, আজকের জন্য টাটা, গুড নাইট।
हो सकता है अरविंद का इससे कोई कनेक्शन।
সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে।
अरविंद के क्राइम लोकेशन रिकॉर्ड्स आए? हाँ सर। उसके कॉल रिकॉर्ड्स भी मंगवाओ। सर, मंगवा लिया, आते ही मंगवा। अब पता चलेगा कि अरविंद किस किस के साथ कांटेक्ट में था और इसके साथ।
টাটা।